না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
ও আপনি বাড়িওয়ালা আঙ্কেল? আচ্ছা।
সবাই আমাকে ভাইয়া বলি ডাকে।
আর তুমি আমাকে কেন পিঞ্চ মেরে কথা বলা শুরু করলে? কি সমস্যা কি তোমার?
ভাইয়া যদি একবার রেগে যায় আপনাদের কি অবস্থা হবে বুঝছেন? ভাইয়া কিন্তু অনেক দিন অস্ত্র খোঁজে না, আজকে খুঁজছে।
এই ফয়সালের কিন্তু একটা অতীত আছে মা।
কিরকম?
নাবিলাপুর লগে ফয়সাল ভাইয়ের কোন একটা সম্পর্ক আছে।
ওই আমার কুত্তার মতো পিটাইছিল ভাই।
এই তোমার ঝামেলা কি?
ভাই আমার তো কোনো ঝামেলা নাই, ঝামেলা তো
ও কি ঝামেলা?
ওর পুরোটা ঝামেলা। মানে ওরা তো দুবার মামার, সরি আপনি কিছু মনে করবেন না, ও যে কাজটা করছে আমার মনে হয় দুইবার মারা কম হয়েছে, ওরে আরও 8-10 বার মারা উচিত ছিল। মানে আমার কাজিনের ধরো আমার ফ্রেন্ডের মতো, কাজিন হলো আমার বন্ধু, খুব ক্লোজ, ওর গার্লফ্রেন্ডের মাসুদ ডিস্টার্ব করতেছে। আপনার কোনো ফ্রেন্ড বা কাজিনের গার্লফ্রেন্ডকে যদি কেউ ডিস্টার্ব করে আপনি কী করতেন? আমি শাওনের মুখে শুনছি আপনি এলাকার নাকি আগের অনেক নাম করা ক্যাডার ছিলেন, আপনি তো আমার ফিল্ডটা বুঝবেন ভাইয়া যে আমি আসলে কাজটা ঠিক করছি কিনা।
না শাওন তাই বলে কি মানে গায়ে হাত দিতে হবে? গায়ে হাত দেওয়াটা কি ঠিক
না? গায়ে হাত দিতে ঠিক।
তুমি কি করো?
আমি না। হ্যাঁ আমি বেকার ভাই, আমি কিছু করি না। মাঝে মধ্যে যারা ওই উল্টাপাল্টা করে মারি, আর কিছু না ভাই।
উল্টাপাল্টা করলে মারো?
মানে মাথায় ঠিক থাকে না ভাইয়া, সরি।
চাকরি করবে?
আচ্ছা তোমার আমি বলছিলাম না ভাইয়ের কাছে কেউ আসলে খালি হাতে ফেরত যায় না, তোমাদের একটা চাকরি হয়ে গেল।
আমার আসলে চাকরিটা খুব দরকার, চাকরি করলে হয়তো আমি আমার পরিবারকে নিয়ে ভালো থাকবো। আপনি যে চাকরিটা আমাকে দেন আমার খুব উপকার হয়। আমি কি জানতে পারি ভাই চাকরিটা কি?
আমার বডিগার্ড।
কিসের চাকরি?
আমার বডিগার্ড।
বডিগার্ড।
না।
আশিক না,
ইয়া এটা ইয়া ইয়া ওই আর ইয়া কই, আমি আসি ভাইয়া, আমি থাকলে ভাইয়া আমার নিতে হবে তখন আবার।
আশিক না, আশিক আশিক।
বলিস তো, বলিস তো, বুঝাইস।
এটা মানে একটু শর্ট টেম্পার্ড, পাগলা কিসিমের, একটু ঢিল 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 আছে মনে হয়।
একটু একটু শর্ট টেম্পার। জি ভাই, কিন্তু চাকরিটা করবে ভাই, মনে হয় করবে।
শোনো লকেট, তোর ভার্সিটির একটা ফ্রেন্ড আসছিল তোমার মেয়ে মতো, বাহ খুব সুন্দর দেখতে, নাম বললো তামান্না।
জি ভাই।
তো মানে বোঝো তো যে আমাদের ব্যাচেলার, তোমরা থাকো ব্যাচেলার, এখানে হঠাৎ করে একটা মানে ইয়াং সুন্দর লেডি আসলে তো আশপাশের মানুষরা একটু,
ভাইয়া আমি খারাপ কিছু করিনি, আমি আর তামান্না একটু পড়ালেখা করছিলাম।
Group study.
তা সে তো অবশ্যই গ্রুপ স্টাডি তো করবা, গ্রুপ স্টাডি ছাড়া আর কি করবা, সবই ঠিক আছে।
জি
কিন্তু ব্যাপারটা হয় কি যে আসার আগে যদি একটু জানায় আসে, যদি হঠাৎ করে কোনো মেয়ে কেলেঙ্কারি আবার হয়,
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নেই, যে আমি পরে আপনাকে জানাই দিব, সমস্যা নেই।
সে তো সামাল দিতে হবে আমাকে, তাই না? হ্যাঁ তুমি জানাবা বা ওকে বলবা, তামান্নাকে বলবা জানাতে। আমি তামান্না আমার নাম্বার নিয়ে গেছে, ওর নাম্বার আমাকে দিয়ে গেছে, সমস্যা নেই, তুমি জানালেও হবে, ও জানালো।
ভাইয়া আপনার নাম্বার দিছে আপনার?
হ্যাঁ আমার নাম্বার নিল আগ্রহ করে, আমি আমাকেও দিল আগ্রহ করে। তো তুমি করলে বা সে করলে, যে কোনো একজন করে।
ভাই আমি একটু আসতেছি ভাই।
ঠিক আছে, আমি বললাম যে চায়ের দাওয়াত টাওয়াত খেতে এসো, আমার বোন আছে, ওর সাথে পরিচিত হয়ে যাও।
জি জি ভাই, সমস্যা নেই ভাই, আমি বলে দিব। এরপর থেকে আসলে আপনাকে অবশ্যই জানায় আসবে। আর ওরা যদি না জানায়, আমার নলেজে যদি থাকে আমি আপনাকে জানাই দেবো ভাই।
ঠিক ঠিক আছে, তবে এই ছেলেটাকে একটু দেখে রেখে, মানে মাথা ঠিক রাখতে হবে তাই, হ্যাঁ হ্যাঁ ছেলে খুব ভালো, সাহসী, ব্রিলিয়ান্ট।
তাহলে ভাই আজকে আসি। জি ভাই, এমনি ছেলে কিন্তু খুব ভালো, খুব ভালো। আসি ভাই, আসসালামু আলাইকুম।
দেরি কেন
ভাইয়া আপনি এটা কি করলেন?
বল, কি করলাম?
যে পোলা আমারে মারলো, কুত্তার মতো আমারে পিটাইলো, ওই পোলার আপনি শাস্তি না দিয়া উল্টা তারা চাকরি দিয়ে দিলেন।
এদিকে এদিকে সামনে। চাকরি পাওয়ার কোনো যোগ্যতা আছে তোর? আছে? একবার না দুইবার মার খায় আসলে তারপরে ওদের সামনে ভেবে ভেবে করে কাঁদতেছিস, তাই না? তুই পারলে ওকে দুঘা দিয়ে আসতিস,
ভাইয়া আপনি তো আমার ভালোভাবে চিনেন না, আর আমি তো চাইলে পোলারে মারতে পারতাম, আমার কাছে কোনো ব্যাপার।
চাইলে মারতে পারতিস, মানে মারিস নাই কেন? হ্যাঁ, এরপর থেকে তোকে কেউ এক ঘা দিলে তুই তিন ঘা দিয়ে আসবি, তারপরে আমি সামলাবো, থানা পুলিশ আমি দেখবো, বুঝতে পারছিস?
ভাই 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 আবার ভাই গান গেল না।
গাধা কোথাকার। সব।
বল।
একটা অঘটন হয়ে গেছে।
ঢাকায় আসাটাই তো একটা বিরাট অঘটন। ঢাকায় আসার পর থেকে তো কোনো ঘটনার কথা শুনতেছি না, যা শুনতেছি সব অঘটনের কথা শুনতেছি। তোর অঘটনের কথা নির্ভয় বলে ফেল, বল।
আমার অঘটন না, আশিক একটা দুর্ঘটনা ঘটেছে আব্বা,
এটাও তো পুরান কথা। আসি কোনো ঘটনা ঘটাতে পারছে কোনো দিনও তো দুর্ঘটনাই ঘটাইছে। এবার কার সাথে?
লকেটের সাথে।
লকেটের সাথে মানে কি? আরে লকেটের সাথে না ওরা তো ভালো সম্পর্ক, তার সাথে আবার লাগে কি করে?
লকেটের সাথে লাগে নাই আব্বা, ঘটনা হইলো লকেটের একটা বান্ধবী আছে, নাম তামান্না। সে আমারও বান্ধবী, খুবই লক্ষ্মী ভদ্র ভালো একটা মেয়ে। তো ওই মেয়েকে নিয়েই ঝামেলা লাগছে। ওই মেয়ের একটা এক্স বয়ফ্রেন্ড আছে,
এই দাঁড়া দাঁড়া, তুই এইমাত্র বললি তোর বান্ধবী খুব ভালো, খুব লক্ষ্মী, আবার কইতেছস লকেটেরও বান্ধবী, আবার কইতেছস তার আবার এক্স বয়ফ্রেন্ড ছিল। মানে তোকে ভালো, মানে ভালো মানুষের সংজ্ঞাটা কি বলতো?
সেগুলা পরের কথা আব্বা, সেগুলা মূল বিষয় না। মূল বিষয় হইতেছে তামান্নার একটা এক্স বয়ফ্রেন্ড আছে। আব্বা আমি আশিকের রুমে গেছিলাম ওরে বুঝাই, ও আমার অপমান করে বাইর করে দিছে। এখন আব্বা তুমি যদি এই ঘটনার বিচার না করো, আমি কিন্তু আর ওর কোনো কিছুর দায়িত্ব নিব না।
কিরে মা ঝুমুর, তুই কিসের দায় দায়িত্ব নিবি না?
আরে তোমার ছেলে আশিক, এই ছেলে ঢাকায় আসার পরে মিষ্টির নেশায় পড়ছে, উঠতে বসতে খালি মিষ্টি খায়, এটা কোনো কথা? এই বয়সে তো মিষ্টি খেলে পরে ডায়াবেটিস হবো না। এই জন্য ওরে বলছি বেশি মিষ্টি যেন খাইতে না পারে, বাসায় যেন মিষ্টি টিষ্টি কম করে, সে দায়িত্ব নিতে বলছি।
তুমি কি আবার নয়সে বুঝাইয়া পারবা? হ্যাঁ, আসল ঘটনা কি সেটা কও। আমার ছেলে কি খায় না খায় আমি খুব ভালো করে জানি। কিসের মিষ্টি, কিসের ডায়াবেটিস, কথা নাই বার্তা নেই। কিরে মা কি হয়েছে, কিসের দায়িত্ব নিবি না?
হয়েছে কি আম্মা, তুমি আশিকরে প্রতিদিন ওই বাইকে তেল ভরা টাকা দাও, এখন ওই টাকায় নাকি ওর পোষায় না। ও প্রায় আইসা আমার থেকে টাকা লোন করে নিয়ে যায়, কিন্তু সেই লোন জীবনও শোধ করে না। ওইটারই কইতেছিলাম আর কি আব্বারে বিচার করার জন্য।
মানে বুঝছো না, আমার এখন ওরে টাকা দিতে হইব, আশিকর থেকে যে টাকাগুলি নিছে সেটা আমার আবার দিতে হইব। ঢাকা শহরে আসছি, প্রতিদিন খালি টাকাই দিয়ে যেতে হইব।
এত টাকা দেওয়ার পর তার টাকা লাগে, আমি তো কিছুই বুঝি না সে কোনখানে কি খরচ করে। আশিক,
আম্মা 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 আম্মা, আমি তোমার কাছে বলছি, তুমি কেন মাথা গরম করতেছো?
হ্যাঁ আরে তাই ডাইকাই না বুঝাই।
আব্বা বুঝাইবো আম্মা, তুমি মাথা গরম করো না। তুমি জানো না আশিক তোমার একটু ভয় পায়।
থাক, বাদ দাও, বাদ দাও, আমি কথা কম আশিকের সাথে।
আব্বাই কইব, আমি যাই একটু কাজ করি।
দিব না টাকা, দিব তোরে।
তোমার ফ্ল্যাট কই? কই দক্ষিণা বাতাস, কই বারান্দা, কই বৃষ্টি? বৃষ্টি আসলে পানির মধ্যে পাঁচু বাবু কোথায় সব?
আচ্ছা, অবুঝের মতন কথা বলো কেন? বৃষ্টির সিজন মাত্র শেষ হয়েছে, এখন বৃষ্টি আসবো কোত্থেকে? আগামী সিজন আসুক, বৃষ্টি আসবে, বাড়িতে নতুন বাড়িতে ওইটা তুমি বৃষ্টির পানিতে ভিজবা।
কি তোমার সাথে কি বাবলি সাহেব কি কোনো যোগাযোগ নাই তার?
আছে, দুই তিনটা ফ্ল্যাট দেখাইছে সে, কিন্তু ওই যে কোনোটাতে আলো বাতাস নাই, একটা তো আবার গ্যাসের সমস্যা, তো গ্যাসের সমস্যা হলে সকালে তুমি নাস্তা করবা কেমনে? এই সব কিছু মিলে আরেকটু খুঁজতেছি,
কবে খুঁজবা, কবে খুঁজে পাবো, কবে নতুন বাসার মধ্যে উঠবো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
দেখি।
তোমার সাথে আমার পরিচয় কত বছরের, মানে কত বছরের ফ্রেন্ডশিপ আমাদের?
ওইদিকে 4, এই তো 7-8 বছর।
7-8 বছর, অনেক লম্বা সময়। বাট দেখো, আমি তোমার সম্পর্কে তেমন কিছুই জানি না। তোমার সম্পর্কে মানে তোমার পরিবার সম্পর্কে, আন্টি সম্পর্কে, আঙ্কেল সম্পর্কে আমি তেমন কিছু জানি না, তাই না?
মানে না জেনেও তো ফ্রেন্ডশিপ আছে, সমস্যা কি?
হ্যাঁ, বাট তারপরে থাকে না বেসিক কিছু জানা দরকার। Like you know my mother, but I don't know them আর কি। তোমার প্যারেন্টস সম্পর্কে I have no clue, no idea. Aunty মারা যখন যায় তখন তুমি অনেক ছোট।
হ্যাঁ।
কত বছর বয়স ছিল তোমার?
কেন,
আস্কিং।
ছোটই ছিলাম।
আচ্ছা, আন্টি মারা গেছেন কিভাবে? I mean, অসুস্থ ছিলেন?
হ্যাঁ, অসুস্থই ছিল।
আচ্ছা, কি অসুস্থতা মানে?
তুমি এত প্রশ্ন করতেছ কেন, কি হয়েছে?
আচ্ছা, এমনি। আর আঙ্কেল আঙ্কেল তার কতদিন পরে মারা গেছে আন্টির?
বাবা তার বেশ কিছু বছর পরে।
বাড়িতেই?
হ্যাঁ
আঙ্কেল বাড়িতেই মারা গেছে তোমাদের বাড়িতে?
হ্যাঁ।
কি ব্যাপার, তুমি মানে এমনভাবে প্রশ্ন করতেছো, মানে কি কিছু অন্য কিছু বলতে চাও?
ফয়সাল,
আমাকে বিয়ের প্রপোজাল তুমি দিও না
না দিচ্ছি না।
তাহলে?
তুমি তো জানো যে মা অস্থির করছে তোমার মামিকে উপরে।
হ্যাঁ, ও,
তো মামি আজকে এসেছিলেন মাকে খুঁজতে, বাট দেখলো যে মা নাই, বাসায় নাই আর কি। তো আমাকে কিছু কথা বলে গেলেন তোমার বাবা মা রিলেটেড কিছু কথা। আমি কাউকে জাজ করছি না ফয়সাল, আমি but I am sorry.
Sometimes I feel like I'm sorry. যাই
একটু বসো, তুমি কিছু বলতে চাও?
না
বলো কিছু।
না,
হ্যালো ফয়সাল ভাই, কিছু ভুলে রাইখে গেছো?
এই ঝুমুর, আমি কিছু রেখে আসিনি, তুমি একটু নিচে নামতে পারবে?
নিচে আসবো কেন? নাবিলা রাখছে?
ঝুমুর, আমি তোমাদের বাসার গ্যারেজে দাঁড়ানো, তুমি কি একটু নিচে নামতে পারবে?
গ্যারেজে দাঁড়ানোর কি আছে, বাসায় আসো।
আমি বললাম তো নিচে আসার কথা ভাই, বারবার বলছি তো একটু নামো না নিচে। তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে, প্লিজ নামো।
হ্যাঁ আসতেছি।
ফয়সাল ভাই গ্যারেজে কেন, বাসায় চলো। আর আমি তো ভাবছি তুমি চলেই গেছো, তুমি এখনো যাও নাই, চলো বাসায় চলো।
না ঝুমুর, আমি কি মামিকে কখনো বলেছি যে আমি বিয়ে করতে চাই? আমার দেখে মানে আমার জন্য কোনো পাত্রী খুঁজতে বলেছি আমি কখনো? নাকি আমি বলেছি আমি নাবিলাকে বিয়ে করতে চাই? আমার বিয়ে করার ব্যাপারে কোনো ইন্টারেস্ট আছে? আমি কোনোদিনও এরকম কোনো কিছু বলেছি মামিকে?
না কেন, কি হয়েছে?
তাহলে আমার বিয়ে নিয়ে এত কথা কেন?
কে বলছে কথা?
এমনকি আমার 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 বাবা মাকে নিয়ে এত কথা কেন?
মানে
যে আমার আমার মা কিভাবে মারা গেছে, এই কথাগুলো জনে জনে কেন বলতে হবে? আমি তো কাউকে বলিনি।
এই কথা কে বলছে? আমি তো কিছু জানি না।
মানুষকে কষ্ট দেয়া খুব সহজ, আর তাই কারো কষ্ট কেউ কোনোদিন বুঝতে পারে না। মামিকে বলে দিও আমি আর তোমাদের বাসায় আসছি না, আমি আর আসবো না।
কি ব্যাপার লাবণী, আমি তোমাকে দুদিন ধরে কল দিয়ে যাচ্ছি, তুমি আমার কল রিসিভ করো না কেন?
তুমি কে যে তোমার ফোন আমি রিসিভ করব?
আমি কে মানে? আমি তোমার হাজবেন্ড লাবণী। তুমি এটা কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো?
হাজবেন্ড হিসেবে কোন দায়িত্বটা তুমি পালন করছো? কোনো কিছু করার আগে তো তোমার বোনের পারমিশন নিতে হয়, তা আমি তোমার কেন ফোন রিসিভ করব?
লাবণী ব্যাপারটা বোঝার চেষ্টা করো, এই বোনটাই তো আমাকে কোলে পিঠে মানুষ করেছে। আমি তো ওরা কথাবার্তা বাইরে একদম যেতে পারি না লাবণী।
তাহলে বোনকে নিয়েই থাকো না, বউয়ের কি দরকার?
লাবণী প্লিজ এভাবে কথা বলো না তো প্লিজ। আমি তোমাকে দুই দিন ধরে কল না পাওয়াতে পারে, আমি তোমাকে কোনো মতে রিচ করতে না পেরে আমি আমার শাশুড়িকে কল দিছি। শাশুড়ি আমাকে বললো লাবণী তো দুই দিন ধরে বাসায় নাই, তুমি দুই দিন কার সাথে ছিলা, কোথায় ছিলা?
কোথায় ছিলাম? আমার বয়ফ্রেন্ডের সাথে ছিলাম কক্সবাজারে।
তুমি সেই লম্পট পাভেলের সাথে আবার যোগাযোগ শুরু করছো? তোমাকে না আমি মানা করছি কোনোদিন পাভেলের সাথে যোগাযোগ করবে না। তোমার হাজবেন্ড আমি, তুমি আমার হাজবেন্ডকে নিয়ে কক্সবাজার যাবার না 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 করে তুমি লাবণী তুমি না টু মাচ করতেছো। ছি লাবণী ছি।
ও গড, এরকম কিছুই না, আমাকে বাসা থেকে বের করে দিছে, আমি বের হয়ে গেছি।
বাসা থেকে বের করে দিছে মানে?
আমাকে বলছে হয় সংসার কর নাহলে বাসা থেকে বের হ। আমি তো সংসার করতে পারবো না, তাই বাসা থেকে বের হয়ে গেছি।
তাহলে তুমি একদিন কই ছিলা?
তোমাকে বলবো কেন আমি কই ছিলাম? বললে তো তুমি ওইখানে গিয়ে ঝামেলা শুরু করে দিবা।
লাবণী, এসব বাদ দাও, চলো বাসায় চলো। আপা আবার বাসায় না, আপা গেছে বাড়িতে। চলো আবার সংসার শুরু করি, আপা দেখবা আসলে সব ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা, আপা বাসায় নাই, এই সুযোগে আমাকে নিয়ে কয়দিন সংসার করবা, আপা আবার আসবে, দুই চারটা কথা বলবে, অপমানিত করে তারপর আমার বাসা থেকে বের হয়ে যেতে হবে। ইম্পসিবল। যেদিন তুমি তোমার আপাকে ছাড়তে পারবা ওই দিন হচ্ছে কি আমাকে বলবা।
তোর এই মারামারি ফিটাফিটির জন্য গ্রাম ছেড়ে শহরে আসলাম।
হ, আমি মারছি।
ও আমি মারছি, এত ফুটানি মেরে বলার কিছু নাই।
আশিক বাবলিকে মায়েরা মার করে ফেলছে, একদম মেরে টেরে যে কি অবস্থা করছে তুই কল্পনাই করতে পারবি না।
বাবলি ভাইকে?
বাবলি ভাইকে, আমাদের বাবলি ভাইকে।
আমি একটা বড় ঝামেলার মধ্যে পড়ছি।
ঝামেলা আপনি পড়বেন না তো কে পড়বো?
ফয়সাল ভাই খুবই কষ্ট পাইছে আম্মা। সে বলছে সে আমাদের বাড়িতে আর কোনোদিনও আসবে না।